Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার maheshtala পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কানখুলি আমলিতলা বাজারে দুদিনব্যাপী অনুষ্ঠিত হল খাজা নিয়াজ বাৎসরিক অনুষ্ঠান। খাদেম বাবার পরিচালনায় মূলত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে এবছর একচল্লিশতম বর্ষে পদার্পণ করল। উক্ত অনুষ্ঠানেও ধনী দরিদ্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। এই অনুষ্ঠানের পরিচালক হাজী আনসার আলী সর্দার জানান যে এখানে যত মানুষ আসবে কেউ না খেয়ে ফেরত যাবে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله تعالى في كلام المجيد.
খাদেম বাবার
খাদেম বাবা বলতে কাকে বোঝাচ্ছে?
খাদেম বাবা মানে খাজা গরিব নওয়াজের উনি খাদেম ছিলেন। তো খাজা গরিব নওয়াজের বাণী ছিল যে ভুকাকে খানা খাওয়ানো, এতিমের হাতে মাত দেওয়া, মাথায় হাত দেওয়া। তো সেই কাজটাই আমি করে আসছি।
মানে অনুষ্ঠান দুদিন ব্যাপী করা হয়েছিল, আজকে তার শেষ দিন, কি বলবেন?
হুম এটা নিয়ে একচল্লিশতম বর্ষ হচ্ছে খাজা খাজা বাবার নিয়াজ। তো এখানে লক্ষ লক্ষ আস লোক আসলেও কোনো অসুবিধা নেই, সব জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসলে আসতে পারে। এর আগে তো আরও বাড়ার চেষ্টা করছি আমি।
দীর্ঘ একচল্লিশ বছর ধরে যে এই যে মানুষকে খাওয়াচ্ছেন, কিভাবে খাওয়াচ্ছেন?
এ আমার খাজা গরিব নওয়াজ উনি জানেন আমি কীরকম করে খাওয়াচ্ছি।
আজকে দেখা যাচ্ছে এখানে মানুষের জনসমাগম, হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ আসছে, কি বলবেন?
হুম, ভালো লাগে, তারা আসে এখানে এসে নিয়াজ লাঙ্গার খেয়ে যায়।
মূলত কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বা এখনো সন্ধ্যায় যে অনুষ্ঠানের আয়োজন হবে কি আছে?
হ্যাঁ, মানে তিন তারিখে ষোলো তারিখে হয়েছিল আপনার মিলাদ শরীফ হয়েছিল, নাতে রসুল হয়েছিল, খাওয়ারও ব্যবস্থা ছিল, হাজার হাজার লোকের খাওয়ারও ব্যবস্থা ছিল। এবং আজকেরও সতেরো তারিখ, আজকেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা দুপুরে, রাত্রিরে, এবং রাত্রিরে কাওয়ালির মেহফিল আছে, সারা রাত্রিব্যাপী আছে।
আগা- আ- আগামী দিনের জন্য কি বলবেন মানুষের উদ্দেশ্যে?
মানুষের উদ্দেশ্যে আগামী দিনের জন্য আরও বেশি বেশি করে করার আমি এ করছি, চেষ্টা করছি, যাতে যাতে সবাই একবেলা তো খেতে পারে।
এবং যাতে মানুষ আসছে তাদের নিশ্চয়ই আমন্ত্রণ জানাচ্ছেন।
হুম, তাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসবেন আশ্রমে।
আপনার পুরো নাম?
আমার পুরো নাম হচ্ছে হাজি আনসার আলী সর্দার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।